দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, যেখানে বাবরি মসজিদ স্থাপন করা হয়েছে আজকে। সেই বাবরি মসজিদ নিয়ে আজকে যে সমাবেশ হয়েছে, লোকের বড় একটা সমাবেশ, সেই সমাবেশ থেকে আমি কিছু জানার চেষ্টা করব। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ। আমি এসেছি থানা হচ্ছে বগুড়া সদর এবং গ্রাম হচ্ছে সেখান থেকে আমরা বহুত হাজার হাজার লোক এসেছে এই বাবরি মসজিদের সমর্থনের জন্যে।
জোরে বলেন, জোরে বলেন।
যে আমরা যে উদ্দেশ্যে এসেছি, আমাদের যেন সেই উদ্দেশ্য পূরণ হয়। এবং হুমায়ুন সাহেবকে বলবো আমরা যে আপনি আগে চলুন, আপনার সঙ্গে আমরা আছি।
আমার নাম সাদ্দাম, আমি বর্ধমান থেকে এসেছি। এখানে বাবরি মসজিদ হচ্ছে, আমরা সকলেই বা মুসলমান জাতি সবাই খুশি খুশি। তো হুমায়ুন কবিরের জন্য আমরা দোয়া করব, উনি যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, ওনাকে এটাই আমার বলার আর কি।
আমার একটা প্রশ্ন, এখানে যে বাবরি মসজিদ যে জায়গাতে স্থাপন করা হয়েছে, সেটা কি হুমায়ুন কবির নিজে পয়সা কিনেছে না লোকে দান দেওয়া জায়গা সেটা?
জনসাধারণ সকলের দান,
দান দান করা, দান করা।
এখানে
হুমায়ুন কবির কি নিজে এই জায়গাটা কিনেনি?
না, হ্যাঁ, এটা জায়গাটা হচ্ছে দান করা জায়গা, সব মুসলমানের, আর এটা মানে সমস্ত মুসলমানের দান করা জায়গা।
দান করা জায়গা,
হ্যাঁ, ওনাকে আমরা সাপোর্ট করি, ওনাকে আমরা বলবো যে আপনি আগে চলুন, আপনার যদি আরো কিছু পূরণ হয় আমরা দরকার হলে আমাদের জীবনও দিতে রাজি আছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, মসজিদের বাবরের দৌলতে যদি আমাদের জীবন যদি দরকার হয় আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘরের জন্য, আল্লাহ কালামে মধ্যে বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
হুমায়ুন স্যার বলেছে যে
দুনিয়ার বুকে আল্লাহর ঘর হচ্ছে পবিত্র মসজিদ হচ্ছে জান্নাত, আর এইখানে হবে ইবাদতের জায়গা, সমস্ত মানুষ এসে ইবাদত করবে। যে আমাদের দীর্ঘদিন যে বাবরি মসজিদ, হ্যাঁ, তারা কি করেছে, উচ্ছেদ করেছে, সেই আশা যেন আল্লাহর রহমতে আমাদের জন্য পূরণ হয়।
এই বাবরি মসজিদ স্থাপন নিয়ে অনেক দল কিন্তু বিরোধী করছে, সেই নিয়ে আপনি কি বলবেন?
এখানে দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। দল হচ্ছে আলাদা জিনিস আর ধর্ম হচ্ছে আলাদা জিনিস। ইসলাম ধর্ম হচ্ছে শান্তি ধর্ম, আমরা এখানে অশান্তি করতে আসি নাই। এখানে আমরা এসেছি ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য, মুসলমানদেরকে সঠিক পথ দেখাবার জন্য। এই জায়গাটা হচ্ছে সঠিক জায়গা, এটা হলো জান্নাতের জায়গা, এটা হলো জান্নাতের বাগান, এটা হলো আল্লাহর ঘর, পবিত্র মসজিদের জায়গা।
মুর্শিদাবাদে বেলডাঙ্গা যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, সে নিয়ে আপনারা জনগণ কত খুশি? মুসলমান
আমরা প্রচুর খুশি, প্রচুর খুশি, 100% খুশি।
100%।
আমরা চাই বাবরি মসজিদ হোক, ঠিক আছে, কোনো দল চাই না আমরা। আমরা মুসলিম, মুসলিমের যেটা কাজ সেটা আমরা করে যাব, ঠিক আছে। কোন দল কি বলছে আমার দেখা দরকার নাই। আমরা মুসলিমের যে সমাজ, যে বাবরি মসজিদ হতে চলেছে, বাবরি মসজিদে আমরা জান দিয়ে রক্ষা করবো বাবরি করার জন্য, ঠিক আছে। কোনো দল এখানে টাকাতে পারবে না, কোনো পার্টি এখানে টাকাতে পারবে না। আমরা চাই হুমায়ুনের সাথে আছি, ওর সঙ্গে থাকবো। যার দিন বাবরি মসজিদ কমপ্লিট না হবে তার দিন আমরা সমস্ত আন্দোলন চালিয়ে যাবো, তার দিন কাজ করবো।
বাবরি মসজিদ কোন স্থাপন হতে কত মাস বা কত বছর সময় লাগতে পারে?
যত বছর টাইম লাগে, সময় কোনো গ্যারান্টি, যত বছর মানে টাইম লাগবে তত বছর আমরা থাকবো, যতদিন না হবে ততদিন আমরা ছাড়ছি না।
এটা সম্পূর্ণ তো পাবলিক ইন্টারেস্ট, পাবলিকের টাকা সম্পূর্ণ হচ্ছে, কোনো সরকারি ফান্ড থেকে না।
হ্যাঁ, না, কোনো সরকারি ফান্ড আমাদের প্রয়োজন নাই, আমরা সমস্ত দানের পয়সা আমরা হয়ে যাবে যথেষ্ট, কোনো সরকারি পয়সা আমাদের চাই না।
এই বাবরি মসজিদ স্থাপন করতে কত টাকা বা কত কোটি টাকা খরচ হতে পারে?
কোনো টাকার হিসাব নেই, কত কোটি টাকার হিসাব নেই, যা কোটি টাকা হবে আমাদের দানে যা হবে তার দিন করে হবে, কোনো হিসাব নেই।
যত টাকা লাগবে,
যত টাকা লাগুক টাকার কোনো হিসাব নেই।
আপনার কত খুশি?
আমরা অত্যন্ত খুশি। বাবরি মসজিদ এখানে হয়েছে, মুসলমানদের যে আবেগের জায়গাটা ছিল সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আমাদের সমস্ত আবেগ, সমস্ত খুশি এই বাবরি মসজিদের জন্যই আমরা অত্যন্ত খুশি এবং এটা এখানে স্থাপিত হয়েছে। আমাদের সমস্ত আবেগকে মুছে দিয়ে গেছে এই বাবরি মসজিদ হওয়াতে।
আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম অনেক লোক হাতে ইট বা ট্রাক্টরে ইট নিয়ে আসছে, এই নিয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, যারা নিয়ে আসছে, মুসলমানদের যে ইট আসছে, ওটা তাদের মনের প্রত্যাশা, সেই মনের প্রত্যাশাটা যাতে সফল হয়, হ্যাঁ, তার জন্য কষ্ট করে হাতে করে ইট নিয়ে আসছে এবং সেগুলা এখানে জমা দিয়ে তার মনের যে আবেগ, সে আবেগটাকে সম্পূর্ণ করছে।